অবশেষে সারা জীবনের জন্য যে তোমার পাইল সে যেন তোমার আগলে রাখে ভীষণ যত্নে আমি ভাঙাচোরা মানুষ তোমার সাদ আমার কখনোই ছিল না তবু স্বপ্ন দেখা গেছিলাম তোমার নিজের করে পাওয়ার আমি হত ভাগা এত কম দামি স্বপ্ন কেনার দাম ধরে তোমার হারাই ফেলছি সে তোমারই স্মৃতি nelle আছে শতরে ভালোবাসার কমতে বসতে না তাই আমি সেই না ভালোবাসার কমতে পড়লে তুমি আমারে মনে করো তুই সবখনি আমারে মনে করবা তোমার তক কইবা ও মлена আমি সেই তো সুখে থাকো হাসি বোন তক ক না। মлена কাছেই থাকো I'll take